Shakib Al Hasan বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানের নাম নেওয়ার আগে আপনাকে বিশ্বসেরা অলরাউন্ডার বলতে হবে। কি পারফর্ম করলো বস! সে যে অলরাউন্ডার, ব্যাটে বলে পারফর্ম করে অনেক দিন পর মাঠে ফিরে একদম দুর্দান্ত পারফর্ম করলো। ব্যাটে বলে দুই ডিপার্টমেন্টেই সে সেরা পারফর্মার। এরকম পারফর্ম অনেক দিন পর কেউ করে, জীবনে একবার মাত্র করে, মানে এর বেশি করতে পারে না এরকম পারফর্ম। টি টোয়েন্টি ক্রিকেটে একজন ব্যাটার ফিফটি করলেই সে আনন্দিত, একটা ফিফটি করেই সে ম্যাচ জিতাইতে পারে, ম্যাচ সেরা হইতে পারে। আবার টি টোয়েন্টিতে একজন বোলার চার ওভার বল করে যদি তিনটা চারটা উইকেট নিতে পারে তাহলেও সে আনন্দিত, চারটা উইকেট বা তিনটা উইকেট নিয়েও সে ম্যাচ জিতাইতে পারে, ম্যান অফ the match হইতে পারে। Shakib Al Hasan একাই সে কাজটা করছে, দুজনের কাজ একাই Shakib Al Hasan করছে। ব্যাটে ফিফটি করছে, আটান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে সাঁইত্রিশ বলে, বোলিংয়ে চার চারটা উইকেট নিছে মাত্র তেরো রান খরচায়, একটা মেডেন ওভার ছিল। আজকে Shakib Al Hasan এক ম্যাচে চার উইকেট পেয়েছে এবং আটান্ন রান করছে, মানে ফিফটি প্লাস রান এবং বোলিংয়ে চার উইকেট পাওয়া একমাত্র ক্রিকেটার Shakib Al Hasan. অনেকদিন পর যে Shakib Al Hasan মাঠে ফিরল এটা বোঝাই যাচ্ছিল না তার পারফর্ম দেখে, মনে হচ্ছে সে কন্টিনিউ ক্রিকেট খেলতেছে। Global Super League আজকে শুরু হয়ে গেল, যে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিল রংপুর রাইডার্স। সে রংপুর রাইডার্স সাকিব আল হাসানকে নিতে পারতো। আগের একটা ভিডিওতে বলেছিলাম যে দেশের নানান কারণে হয়তো বা সাকিব আল হাসানকে নেওয়া হয়নি। তো সেই সাকিব আল হাসানকে বিশ্ব জানে, বিশ্ব চিনে Shakib Al Hasan কেমন পারফর্মার। তো দুবাই ক্যাপিটালস সে ভুল করেনি, দুবাই ক্যাপিটালস সাকিব আল হাসানকে লুফে নিয়েছে এবং প্রথম ম্যাচেই Shakib Al Hasan একাদশের সুযোগ পেয়ে তার জাত চেনালেন এবং Shakib Al Hasan বোঝাইলেন যে এখনও সে ফুরায় যায়নি এবং রাজারা সবসময় রাজাই থাকে, একা হাতে এখনও Shakib Al Hasan ম্যাচ জিতাইতে পারে এবং অলরাউন্ডার এরকমই হতে হয়, অলরাউন্ডিং পারফর্ম এভাবেই করতে হয়। দুইটা প্লেয়ারের কাজ Shakib Al Hasan একা করছে বললে ভুল হবে, কারণ চারটা প্লেয়ার মিলেও তো আটান্ন রান করতে পারে না মাঝে মাঝে, আবার চারটা প্লেয়ার মিলেও তো চার উইকেট নিতে পারে না। তো দুইটা পারফর্মার, মানে দুইটা সেরা পারফর্মারের খেলা একাই খেলছে Shakib Al Hasan. মানে একজন ফিফটি করা ব্যাটসম্যানের রান একাই করছে Shakib Al Hasan, একজন চার উইকেট নেওয়া বোলারের উইকেট একাই নিছে Shakib Al Hasan. গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচ ছিল দুবাই ক্যাপিটালসের সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে। গ্লোবাল সুপার লিগে পাঁচটা দল খেলবে, একে অপরের মোকাবেলা করবে। তার প্রথম ম্যাচ খেলতে আজকে দুবাই ক্যাপিটালস নেমেছিল উদ্বোধনী ম্যাচে। প্রথমে ব্যাট করে সাকিব আল হাসানের দল তিন উইকেট পড়ে যায় অষ্টম ওভারের মধ্যে, আটান্ন রান ছিল স্কোরবোর্ডে। তখন Shakib Al Hasan মাঠে নামে, সেদিগুলো অটল ছিল এক প্রান্তে, তার সাথে ভালো একটা জুটি করে Shakib Al Hasan শেষ পর্যন্ত লড়াই করে not out থাকে আটান্ন রানে সাঁইত্রিশ বলে, সাতটা চার এবং একটা ওভার বাউন্ডারিতে সাকিব আল হাসানের স্কোর আটান্ন সাঁইত্রিশ বলে। বিশ ওভারের খেলা শেষ, দুবাই ক্যাপিটালসের সংগ্রহ একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি রান তাড়া করতে নামে সেন্ট্রাল ডিস্ট্রিক্ট, সেখানে তার একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায়, যেখানে বাংলাদেশের সাকিব আল হাসানের অবদান ছিল সে একাই নেয় চার চারটা উইকেট এবং তার ব্যক্তিগত প্রথম ওভার বল করতে আসে পাওয়ার প্লেতে পঞ্চম ওভারে, এসে প্রথম বলেই উইকেট পায় will young এর, তারপরে আরও একটা উইকেট পায় ওই ওভারে, দুইটা উইকেট পায় Shakib Al Hasan এবং মেডেন ওভার, পরে আরও দুই ওভারে দুটা উইকেট পায়। টোটাল চার ওভার বোলিং করে একটা মেডেনের সাথে মাত্র তেরো রান খরচ হয় চার চারটা উইকেট তুলে নেয় Shakib Al Hasan. Shakib Al Hasan যে পারফর্মটা করছে, শুধু ব্যাটিং পারফর্ম করেও সে ম্যান অফ the match হইতে পারতো, শুধু বোলিং পারফর্ম করেও সে ম্যান অফ the match হইতে পারতো। ব্যাটিং ইনিংসেও দলীয় সর্বোচ্চ সংগ্রহ Shakib Al Hasan এর আটান্ন রান, বোলিং ইনিংসেও দলীয় সর্বোচ্চ উইকেট শিকারী Shakib Al Hasan চার উইকেট। দুবাই ক্যাপিটালস প্রথম ম্যাচ জিতে দুই পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট শুরু করলো। Shakib Al Hasan শুভ সূচনা করলো। তো Shakib Al Hasan এর ব্যাটিং কেমন দেখলেন, বোলিং কেমন দেখলেন? আপনি কি অনেকটা অবাক না যে Shakib Al Hasan এতদিন পরে ফিরে ব্যাটিংয়ে ফিফটি আটান্ন রানের স্কোর, আবার বোলিংয়ে চার উইকেট, মানে দুর্দান্ত পারফর্ম, ব্যাটে বলে দুর্দান্ত অলরাউন্ডিং পারফর্ম যাকে বলে, জাত অলরাউন্ডার যাকে বলে। তো Shakib Al Hasan এর দুর্দান্ত পারফর্মটা কেমন উপভোগ করলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর Global Super League এর দ্বিতীয় ম্যাচে আমাদের রংপুর রাইডার্স মাঠে নামতেছে আগামীকাল ভোর পাঁচটায় গায়ানার বিপক্ষে। সে ম্যাচ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।